রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্পের শুভ সূচনা হয়। মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে ছাত্রীদের হাতে নিযুত ময়না প্রকল্পের প্রপত্র তুলে দেন। এই অনুষ্ঠানের সূত্র ধরে শিলচরের রাধামাধব কলেজের ভিডিও কনফারেন্সিং সহযোগে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হয়। মুখ্যমন্ত্রীর আনুষ্ঠানিকভাবে নিযুত ময়না প্রকল্পের প্রপত্র বন্টনের পরই রাধামাধব কলেজে অনুষ্ঠানে বক্তব্য রাখেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর প্রতিনিধি দেবাশিস সোম। তিনি ছাত্রীদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে রাজ্যের মুখ্যমন্ত্রী যে বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করেছেন, তার জন্য তাকে ধন্যবাদ জানান। উল্লেখ্য, এদিন শিলচরের রাধামাধব কলেজের 350-এর অধিক ছাত্রীদের হাতে মুখ্যমন্ত্রীর নিযুত ময়না প্রকল্পের প্রপত্র তুলে দেওয়া হয়। আসাম সরকারের পক্ষ থেকে এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা, আইএএস, অতিরিক্ত জেলা আয়ুক্ত জোনালী দেবী, এসিএস, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর প্রতিনিধি দেবাশিস সোম প্রমুখ। এছাড়া এদিন রাধামাধব কলেজের পক্ষে উপস্থিত ছিলেন অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়, উপাধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী, আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী, আইকিউএসির অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর ডক্টর অরুণাভ ভট্টাচার্য ও ডক্টর স্বর্ণালী রায় চৌধুরী, ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী প্রমুখ। ইফজুর রহমানের প্রতিবেদন।
এটা নিয়ে বিস্তারিতভাবে জোনালী ম্যাডাম বলেছেন। এটা নিয়ে আমার বলার কিছু নেই অতিরিক্তভাবে। এটুকু বলবো যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন আসাম গভর্নমেন্ট, আমরা লক্ষ্য করেছি যে বিশেষ করে শিক্ষাক্ষেত্রে মেয়েদের সশক্তিকরণের জন্য অক্লান্ত পরিশ্রম করছে, অনেক ধরনের অনেক প্রয়াস নেওয়া হচ্ছে। এরই অঙ্গ হিসেবে এই মুখ্যমন্ত্রীর নিযুত ময়না যেটা আমরা দেখতে পাচ্ছি আজকে, একটু পরেই মাননীয় মুখ্যমন্ত্রী সেটা ভিডিও কনফারেন্সের মাধ্যমে সূচনা করবেন এবং এই স্কিমের অ্যাডভান্টেজগুলো বলেছেন জোনালী ম্যাডাম। আমরা চাইব যে মহিলাদের, যে মেয়েদের বিশেষ করে সশক্তিকরণের জন্য যে উদ্যোগ নিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা যাতে বাস্তব রূপে আমরা দেখতে পাই এবং সেটা শিক্ষাক্ষেত্রে যাতে রিফ্লেক্ট হয়, এই আশা করব। আজকে এখানে রাধামাধব কলেজের অ্যালুমনির সভাপতি হিসেবে শুধু নয়, শিলচরের মাননীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তীর একজন রিপ্রেজেন্টেটিভ হিসাবে এখানে আমি এসেছি এবং মাননীয় বিধায়কও যে অক্লান্ত পরিশ্রম করছেন, তার জন্য মাননীয় বিধায়ককে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। শিক্ষাক্ষেত্রেও তার অগ্রণী ভূমিকা রয়েছে, কীভাবে ডেভেলপমেন্ট হয়। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকের এই শুভ দিনে এই স্কিমের আপনারা অ্যাডভান্টেজ নেবেন এবং বিশেষ করে যে কথাগুলো জোনালী ম্যাডাম বললেন, আমি আবার রিপিট করছি, যাতে এই স্কিমটা অ্যাভেল করার জন্য যেভাবে স্টুডেন্টদের থাকা দরকার, সেটাকে আপনারা খেয়াল রাখবেন, কোনোভাবে যাতে ভায়োলেট না হয় সেই রুলস রেগুলেশন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ।